বগুড়ার সারিয়াকান্দিতে মালচিং পদ্ধতিতে করলা চাষ করে স্বাবলম্বী হচ্ছেন প্রান্তিক কৃষকরা। তারই ধারাবাহিকতায় উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের জোরগাছা গ্রামের করলা চাষ করেছেন প্রবাস ফেরত আরিফুল ইসলাম। এর আগে তিনি একই পদ্ধতিতে ডায়মন্ড জাতীয় তরমুজ চাষ করেও সফলতা পেয়েছিলেন তিনি।
1800তে বেচা শুরু করছি, এখন 1400 পর্যন্ত বেচতেছি। হ্যাঁ, তা আশা করা যায় বাজার খুব একটা নিচে আসবে না, আরও এই বাজার আরও কিছুদিন ভালোভাবে থাকবে, তাতে আমি খুব লাভবান হব। প্রতি শতাংশে প্রায় 2 মণের ঊর্ধ্বে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। 2 মণের ঊর্ধ্বে গেলে তাহলে ইনশাল্লাহ আমি খুব লাভবান হব আশা করি। জাতটা নবাব, নবাব জাত, কোম্পানি বন্ধন সিড, বন্ধন সিড কোম্পানি। এটার সুবিধা আমি নিড়ানি আগাছা দমনের কিছুটা সাশ্রয় পাইছি, তারপরে সারের কিছুটা সাশ্রয় পাইছি, সার কম লাগে, সার একবারই দিছি, পরবর্তীতে সার তেমন লাগেনি, হালকা একটু লাগছে, বা এই সারেতে ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ ফসল। এটা কমপক্ষে 2 মাস বেচা যাবে, 2 মাস থেকে 2.5 মাস বেচা যাবে। এটা 45 থেকে 50 দিনের মধ্যে ইনশাল্লাহ ফল বেচা শুরু হয়। এটা আট দিছি মাঘ মাসে, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, এতে 1.5 মাস 50 থেকে 55 দিনের মধ্যে বেচা শুরু হয় আর কি। এই মালচিং সিটে চাষ করার উদ্বুদ্ধ করে উপজেলা কৃষি অফিসার কর্মকর্তারা, তারা উৎসাহিত করে, আপনারা মালচিং সিটে আবাদ করেন, ফসল করেন। আমরা এবার করেছি, তারা তাদের সহযোগিতায়, বা এর আগে আমি করেছি, তাদের সহযোগিতায় এবার তারা সহযোগিতা করছে, আমি করছি। পরবর্তীতে ইনশাআল্লাহ নিজে করার চেষ্টা করব। আর প্রায় তারা সহযোগিতা বাদে আমার প্রায় 8 থেকে 10 হাজার টাকা খরচ।
হ্যাঁ, আরিফুল চাষা করলে করছে, সে করলের ফলন খুব ভালো, তে আমরা খুব আগ্রহ করার জন্যে চেষ্টা করব। সহযোগিতা পাইলে আরও সবাই করার জন্যে আগ্রহ আছে।
কৃষিবিদ মোহাম্মদ আলী জিন্নাহ, উপজেলা কৃষি অফিসার, সারিয়াকান্দি, বগুড়া। আমাদের আজকে SACP RAINS প্রকল্পের আওতায় উচ্চমূল্য ফসলের সবজি ফসলের উপর করলার উপর আমাদের একটা মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এই মাঠ দিবসে আপনি তো শুনছেনই যে আসলে কৃষক এখানে করলা চাষ করে উচ্চ ফলনশীল জাতের নবাব। এটাতে মাধ্যমে সে এ পর্যন্ত 50 শতক জমি থেকে 40 মণ করলা বিক্রি করেছে এবং প্রতি মণ 2000 টাকা দরে, এবং এখনও প্রচুর পরিমাণ দেখছেন যে করলা আছে যেটা 1300-1400 টাকা মণ বিক্রি করতেছে। এতে কৃষকের 8000 টাকা খরচ হয়েছে এবং কৃষক এ পর্যন্ত 40 থেকে 50 হাজার টাকা অলরেডি বিক্রি করে ফেলেছে। এবং আমাদের SACP RAINS প্রকল্প থেকে তাকে আমরা মালচিং পেপারের মাধ্যমে আমরা তাকে এটা প্রদর্শনী দিই 50 শতকের, যেটার মাধ্যমে এখানে সেচের পরিমাণ কম লাগে, আগাছা হয় না এবং বিভিন্ন রোগ পোকামাকড়ের আক্রমণ কম হয়। এবং আমাদের অফিস থেকে উপসহকারী কৃষি অফিসাররা নিয়মিত এটা পরিদর্শন করে তাদের বিভিন্ন রোগবালাই সম্বন্ধে পরামর্শ দিয়ে থাকে। সর্বোপরি আমরা কৃষকের জন্য কাজ করি এবং কৃষকের সেবায় আমরা নিয়োজিত আছি।